ওলামায়ে কেরাম বছরকে বছর বলে আসতেছে যে এই ভারত আমাদের বাংলাদেশি মুসলমানের দোস্ত হতে পারে না, বন্ধু হতে পারে না। এদেরকে আমরা তো স্বামী স্ত্রীর সম্পর্ক বানাই ফেলছি। আসলে এরা যে স্বামী স্ত্রী নাকি আর কি, বাঘের মহিষের সাথে যে আচরণ সে আচরণ করতেছে। সম্মানিত হাজিরিন, এজন্য আমরা অনেক আগে থেকে ভারতীয় পণ্য বর্জন করার জন্য ডাক দিয়েছি। এই ভারত এমন জালেম, যে সময় আমাদের পানির দরকার এ সময় মধ্যে পানিগুলো আটকিয়ে রাখে, আর যে সময় আমাদের পানির দরকার হয় না, বর্ষার সিজনে তার সমস্ত উজান থেকে সমস্ত পানিগুলো গেটগুলো খুলে দেয়, আর সে পানিগুলো গড়ায় এসেছে বাংলাদেশে। এভাবে মরুভূমিতে পানি, বন্যার পানিতে ভেসে। এজন্য আমাদেরকে সোচ্চার হতে হবে। আমরা আর কতদিন ভারতের গোলামি করব? আমাদেরকে আমাদের স্বাধীনতা আমাদেরকে হাতে আনতে হবে। আমরা আত্মনির্ভরশীল একটা জাতি, সেটাকে প্রমাণ করতে হবে। আমরা ভারত পেঁয়াজ বন্ধ করে দিই, আমাদেরকে পেঁয়াজের অভাব আছে। ভারত আলু বন্ধ করে দিই, আমাদেরকে আলু খাওয়ার বন্ধ ব্যবস্থা কি কম আছে? আল্লাহ তাআলা যে উর্বর মাটি আমাদেরকে দিয়েছেন, এজন্য আমাদেরকে দায়িত্ব নিতে হবে। এরকম বাঁধের মোকাবেলায় 100 বাঁধ দিয়ে আমাদেরকে ভারতের পানি ঠেকাতে হবে। সম্মানিত হাজিরিন, আমাদেরকে কর্মমুখাপেক্ষিতা, আগের শাসকগুলো আমাদেরকে কর্মমুখী কর্মমুখী গোলাম গোলাম বানিয়ে রাখছে আমাদের। আমরা গোলাম হতে চাই না। মুসলমান জাতি বীরের জাতি, মুসলমান জাতি বীরের জাতি। কারণ গোলামি করার জন্য আল্লাহ তাআলা এই জমিনের মধ্যে আমাদেরকে পাঠান নাই। আমরা মাথা উঁচু করে দাঁড়াবো, আল্লাহ তাআলা সেরকম শাসক আমাদের জন্য নির্বাচিত করে দিন, আমিন। সম্মানিত হাজিরিন, ভারত আমাদেরকে চতুর্দিক থেকে আগ্রাসন করে, আমাদেরকে আমাদের ফ্যামিলি আজকে ঘরে ঘরে যে ডিভোর্স এগুলোর কারণ কি? ভারতীয় চ্যানেল, ভারতীয় সিরিয়াল গুলো আমাদের ঘরে ঘরে আছে। আর এই সমস্ত নারী পুরুষ এগুলো দেখে দেখে সংসার ভাঙতেছে। বেকার পুরুষ বেকার নারী বসে বসে এগুলো দেখে, এগুলো দেখে দেখে ভারতরা, এই ভারত এই সমস্ত বিদেশি কালচার গুলো আমাদেরকে ঢুকিয়ে দিচ্ছে। স্বামী স্ত্রী তার স্বামীর সাথে কিভাবে বেয়াদবি করবে, কিভাবে সংসার ভাঙবে, এই শিক্ষা শিখে সিরিয়াল গুলোতে দেওয়া হয়। ওখানে কি ভালো কোনো মানুষের শিক্ষা দেওয়া হয়? আপনারা জানেন নেপাল, ভুটান এরা ভারতকে বর্জন করেছে। ভারতের কোনো সিরিয়াল সেখানে চলে না। আরে আমরা কমবখত জাতি, আমরা ভারতের এত গোলাম হয়ে গেছি, তাদের সিরিয়াল গুলো ছাড়া আমাদের কিছু ভালো লাগে না। আজকের জুমাতে আমরা প্রতিজ্ঞা করবো, শপথ নেব, আমাদের বাসাতে ভারতের কোনো সিরিয়াল আমরা চালাবো না। তো সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? ভারতের কোনো পণ্য আমরা ব্যবহার করবো না। কি হয়েছে? আমাদের কি অভাব আছে সম্পদে? আমাদের গ্যাস কেন ভারতকে দেওয়া হবে? আমরা পাই না। আমাদের গ্যাস আল্লাহর নিয়ামত। আমি কিছুদিন আগে ব্রাহ্মণবাড়িয়াতে গিয়েছিলাম, আমাদের আলম সাহেবের বিয়ের সাথে, ওইখানে ওই গ্রামের মধ্যে দেখলাম যে কি পরিমাণ গ্যাস উঠতেছে। আল্লাহু আকবার। মানুষ এরকম ছোট ছোট পাইপ দিয়া জমিনের মধ্যে দিয়া গ্যাস ছুটে চালাইতেছে।
সুবহানাল্লাহ, এই জমিনের মধ্যে এত সম্পদ আছে, এই লুটেরা গোষ্ঠী, এই দুর্নীতিবাজ হাজার হাজার কোটি টাকা দেশ থেকে পাচার করে আজকে আমাদেরকে পঙ্গু করে দিচ্ছে। আজকে আমরা আমাদের সম্পদ আমরা কিনতে পারতেছি না। এজন্য আমরা জাতি হিসেবে আমরা স্বাধীন জাতি এটা প্রমাণ করতে হবে। শুধু স্বাধীনতা ওই 16 ডিসেম্বর আসলে পতাকা উড়ায় গান বাজনা করে এতটুকু মনে করি আমরা স্বাধীনতা পালন করা, এটাকে আমরা স্বাধীনতা মনে করি। মানে সকাল থেকে ঘুরে ওই যে ওখানে ফুলের মালা দেওয়া, ফুল দেওয়া আর গান, ওই যে পুরানা ভাঙ্গা ক্যাসেট একটা চালিয়ে দেওয়া, এটাকে আমরা মনে করি কি স্বাধীনতা। আসল স্বাধীনতা হচ্ছে ভারত থেকে মুক্ত হওয়া, আমার আত্মনির্ভরশীল হওয়া, আমার দেশের সম্পদ আমি ব্যবহার করব, আমার সম্পদ আমি ব্যবহার করে আমার দেশকে আমি ডেভেলপ করব, আমার দেশীয় পণ্য আমি ব্যবহার করব, বিদেশি গোলাম হব না, বিদেশিদের ভারতের কোন পণ্য আমরা বর্জন করবো না। সবাই রাজি আছেন তো ইনশাআল্লাহ? আমাদের সমস্ত ব্যবসায়ীদেরকে বলবো, made in India boycott, boycott করুন মেড ইন ইন্ডিয়া, লাথি মারি ফেলে দেন। এই জালেম যখন এই সিজনের মধ্যে কেন পানিগুলো এভাবে ছেড়ে দিচ্ছে, আর সে তার ভিতরে যদি মানবতা থাকতো সে কিভাবে আমাদের সাথে কি অন্যায় করতেছে। যদি তার পানি যদি এত বেশি হয় তো সে 24 ঘন্টা আগে যদি বলে দিত, বা যে ভাইরা বাংলাদেশের ভাইরা সরকারকে যদি বলতো যে আমাদের তো পানি বেশি হয়ে গেছে আপনারা সতর্ক থাকেন, কিন্তু 24 ঘন্টা আগে বলা উচিত ছিল তার, কিন্তু তার ভিতর কোনো মানবতা নাই। সে মুহূর্তের মধ্যে ঘুমন্ত অবস্থায় মানুষ ঘুমন্ত এই অবস্থার মধ্যে হঠাৎ করে পানিগুলি ছেড়ে দিয়েছে, আর লক্ষ লক্ষ মানুষ আজকে বাড়ি ঘর বাড়ি সবকিছু হারিয়ে মা বাবা কোথায়, সন্তান কোথায়, কারোর সাথে কোনো দেখা নেই, পানির সাথে মিশে গেছে, ভেসে গেছে। এই জন্য ভাইরা, তরুণ যুব সমাজকে বলবো, ভারতকে বর্জন করুন, ভারতের খেলা বর্জন করুন, ভারতের সমস্ত পণ্য বর্জন করুন। এই কথাগুলো আমরা 20 বছর 30 বছর আগে বলে আসছি। আমি নিজেও লালদিঘির ময়দানে একটা ভাষণ দিয়েছিলাম ভারতের বিরুদ্ধে, আমার বিরুদ্ধে অনেক কিছু হয়েছিল তখন গোয়েন্দা সংস্থারা, কিন্তু আমরা পরোয়া করি নাই। আল্লাহর শক্তি বজায় রেখে আপনাদেরকে ওলামায়ে আলেম সমাজ আপনাদেরকে স্বাধীন হওয়ার জন্য, প্রকৃত স্বাধীনতার কথা আলেমরাই বলে, ইসলামই বলে, আর কেউ স্বাধীনতার কথা বলে না। আর যারা আছে, যারা ক্ষমতার মধ্যে এসেছিল, তারা শুধু আমাদেরকে গোলাম বানাইছে। আপনি জানেন 18 লক্ষ কোটি টাকা আমাদের মাথার উপর ঋণ, কি অবস্থা চলতেছে। আমাদের সম্পদ আমরা পাচ্ছি না, আমাদের সম্পদ আজকের ব্যবসায়ীরা এখন তো চাঁদাবাজি নাই, তাহলে আমাদের প্রশ্ন হলো জিনিসপত্রের দাম এখন কমবে না কেন? চাঁদাবাজি তো নাই। আসলে ব্যবসায়ীরাও এখনো সততার সাথে ব্যবসা করার জন্য রাজি নাই, এতটুকু যে খাইতে পারি নাই এটা শুধু আসলে তোলার জন্য। এজন্য আমি সবাইকে দায়ী করবো না, আমরা আমাদের এই দেশ, আমরা এখানে খাবো, আমরা এখানে চলবো। আমি যদি সৎ হই, আমি যদি সঠিকভাবে চলি, তো আরেকজন মুসলমান আরেকজন ভাই কষ্ট পাবে না। আমাদেরকে বলা হয় যে এখানে নাকি হিন্দুদের উপর প্রচুর নির্যাতন চলতেছে। আরে হিন্দুরা এখানে যে জামাই আদরে আছে, আমার মুসলমান ভাই ভারতের মধ্যে সে শান্তির মধ্যে নাই।
আর এদেরকে বলা হয় এখানে মন্দিরে হামলা হচ্ছে, ভারতীয় কিছু চ্যানেলগুলো এই নিউজ দিয়ে এদেশের মানুষের উপর জুলুম নির্যাতনের জন্য বৈধতা দিচ্ছে। এজন্য ভাইয়েরা আমাদেরকে চোখ হতে হবে, স্বাধীন চেতা মানে কি? আর কতদিন আমরা এই ব্রিটিশদের গোলামি করব, কতদিন আমরা ভারতের গোলামি করব? আমরা স্বাধীনতা, তরুণ যুব সমাজ, আপনাদের হাতে আগামী বাংলাদেশ, আপনাদেরকে এরকম এই দায়িত্ব নিতে হবে, পড়ালেখায় উন্নতি করতে হবে। আর ওই যে দুই নম্বরি করে জালিয়াতি করে পড়ালেখা করে ডাক্তার হওয়ার সে সুযোগ আর নাই। এদেশের এই প্রজন্ম যারা জালিয়াতি করে ডাক্তার হচ্ছে, জালিয়াতি করে ইঞ্জিনিয়ার হয়েছে, বিভিন্ন পোস্টের মধ্যে যাচ্ছে, তারা সেখানে ধরা খেয়ে গেছে। এজন্য ভাই আপনাদেরকে বলবো, তরুণ যুব সমাজ, আপনি ভালো ডাক্তার হন, ভালো ইঞ্জিনিয়ার হন, ভালো টেকনিশিয়ান হন, আপনি পড়ালেখা করুন। পড়ালেখা ছাড়া এদেশের জাতির ভাগ্য পরিবর্তন হবে না, এদেশের উন্নতি ডেভেলপ হবে না। যে লাইনে আমরা আছি, আমরা আলেমরা, মাদ্রাসাওয়ালারা, স্কুল কলেজ ভার্সিটির ছাত্ররা, আমি সবাইকে বলবো পড়ালেখা করুন, পড়ালেখা করুন। পড়ালেখার মাধ্যমে আমাদেরকে স্বনির্ভর একটি জাতি হিসেবে আমাদেরকে প্রমাণ দিতে হবে। সারা বিশ্বের মধ্যে বাংলাদেশের মানুষ একটা আদর্শবান মানুষ। আজকে বিদেশের জায়গায় গেলে মাথা নিচু করে দাঁড়াইতে হয়। আমাদের দেশীয় ভাইরা সেখানে কি পরিমাণ দুই নম্বরি করে, কি পরিমাণ আরবিদেরকে, আজকে আরবিরা বাঙালিদেরকে বাঁকা চোখে দেখে। তার কারণটা কি? ওখানে যারা যায় বেশিরভাগ অর্ধশিক্ষিত, অশিক্ষিত, এরা ওখানে কামলা দেয়, বিভিন্ন কাজ করে, কষ্ট করে। আমি এটাকে ছোট নজরে দেখতেছি না, কিন্তু কালচার এত খারাপ। কালচার কিরকম আমি বলি আপনাদের। সুন্দর একটা হাসপাতাল, এখানে সিঙ্গেল পেপার ফালাই, সুন্দর একটা বালি রোড, ওখানে পানির ঠিক ফালাই, এগুলো বাঙালিরা বেশি করে, আর কিছু পাকিস্তানিরা করে। এগুলোর কারণে আমাদের বদনামি। আরো আরো অনেক আরবিদের সাথে টাকা পয়সা নিয়ে লেনদেন করে দুই নম্বরি করি। এজন্য যারা বিদেশে যাব প্রবাসী, আমাদেরকে দায়িত্বশীল হতে হবে। ওই দেশের আইন আদালত কানুন মেনে চলতে হবে, ওই দেশের মানুষগুলোর কালচার আমাদেরকে বেশি মধ্যে চলতে হবে। আমি সেখানে কিছু মানুষ আছে ফাটা লুঙ্গি পরে বাজারে যায়, পুলিশ ভাবছে তুমি কোথায়, তা বাঙালি, ইয়াল্লা জিপ সাইয়ারা, এই গাড়ি তো ফাটা চূড়া এগুলো নিয়ে মসজিদে আসে, কথা বলেন নাই। এগুলো আমাদের ওখানে আমরা বেশি অনেক বলতাম, এগুলো বলতে বলতে অনেক হয় না এই জাতি। আমাদের কিছু বদভ্যাস এমন আছে, এগুলোর কারণে আমাদের বদনামি। এই জন্য আমি বদভ্যাসগুলো, আমরা মসজিদে আসবো কিন্তু মসজিদের আদব রক্ষা করি না। আমরা মসজিদে এসে আমাদের যে মন যেখানে মন চায় সেখানে, ওইদিকে ফ্যান, ওইদিকে যেদিকে ফ্যান সেদিকে দাঁড়াই। এই মসজিদের সবচাইতে বদনামি মানুষ আমাকে বলে, হুজুর আপনারা বলেন না কেন? কি বলতাম, মানুষ ঠিক মতো কাতারবন্দি হয় না, কিছু এখানে কিছু এখানে, কেউ কারোর কথা শুনতে চায় না। আজকের জুমাতে আমরা ভদ্র হবো তো ইনশাআল্লাহ, মসজিদের কাতার খুব সুন্দর করে দাঁড়াবো তো ইনশাআল্লাহ। ফ্যানের জন্য বাতাস খাওয়ার জন্য আসছি নাকি আল্লাহকে রাজি খুশি করার জন্য আসছি?
রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুদ্দুল খালাল, কাতার পূজা করো, মাঝখানে খালি জায়গা পূজা করো, খালি জায়গা রাখিও না। এখন ওই করোনার এই আযাব এখন পর্যন্ত এই মসজিদে আছে। কিছু মানুষ আরেকজন পাশে দাঁড়াতে দেয় না, মাঝখানে ফাঁক রাখে। করোনা আছে নাকি করোনা এখন রয়ে গেছে? করোনা যখন ছিল তখন আমরা এগুলো বিরুদ্ধে বলেছি, কাউকে পরোয়া করি নাই, আলহামদুলিল্লাহ। তো বললাম যে এগুলো আমাদেরকে মানে বিদেশে পশ্চিমা কালচার আমাদেরকে অনেক কিছু শিখাবে, অনেক কিছু বলবে। আমাদেরকে বলা হয়েছে হাত ধোয়ার জন্য। আরে মুসলমান ডেলি কতবার হাত ধুই আপনি জানেন? পাঁচ ওয়াক্ত নামাজের মধ্যে 3 5 15 বার আমরা হাত ধুইতেছি শুধু নামাজের মধ্যে। এরপরে আরো এখন ওরা পালন করে বিশ্ব হাত ধোয়া দিবস। বিশ্ব হাত ধোয়া দিবস তাদের কারা পালন করে জানেন? যারা জীবনে হাত ধুয় না। আর ওই জাতি আমাদেরকে হাত ধোয়ার জন্য শিখাতে আসছে করোনার সময়। এখন বড় বড় ইঞ্জিনিয়ার, বড় বড় পুলিশ আমাদেরকে হুজুর বেশি বেশি হাত ধোয়ার জন্য বলে, নাউজুবিল্লাহি মিন যালিক। আর এই দেশের, এই ভারতের এই সমস্ত সরকার, ভারতের সরকার আমাদেরকে সাম্প্রদায়িক সম্প্রীতি শেখানোর জন্য এখানে আসছে। আলহামদুলিল্লাহ, আমাদের একজন উপদেষ্টা আল্লাহকে রহম করুন, সুন্দর একটা জবাব দিয়েছে। বাবরি মসজিদের মতো সেই পরিস্থিতি আমাদের এখানে হয় নাই। কথা ঠিক কিনা বলুন? আমাদের বাংলাদেশে এরকম কোন বড় মন্দির ভাঙছে, আর যেগুলো ভাঙছে এগুলো টুকটা ভাঙা, এগুলো রাস্তার ধারে পাশে এরাই করে এগুলো। বাংলা ভারতের 500 বছরের ইতিহাস বাবরি মসজিদ, একটা সরকার এটা প্রতিবাদ করে নাই। গত মাসের মধ্যে কলিকাতার আখুঞ্জি মসজিদ 600 বছরের ঐতিহাসিক মসজিদ ভেঙে দিয়েছে। মূল কারণ কি? বাংলাদেশের মধ্যে নাকি অনেক মন্দির ভেঙে দিয়েছে। আমরা আর কতদিন ভারতের গোলামি করবো? আপনি যে দল করেন কিন্তু ভারতের গোলামি করতে পারবেন না। আমরা স্বাধীন রাষ্ট্র, 16 ডিসেম্বর স্বাধীনতা দিবস, কিসের স্বাধীনতা দিবস পালন করি আমরা? এখনো আমরা ভারতের সবকিছু ভারতকে দিয়ে দিচ্ছি। আমরা ভারত যেভাবে ফুটে ফুটে খাইতেছে বাংলাদেশ থেকে, পাকিস্তানিরা হয়তো একবার খাইছে আর ভারত 70 বার খাইতেছে। সবকিছু আমরা ইজারা দিয়ে দিচ্ছি। এই কথাগুলো বললে বলে যে মসজিদের মধ্যে এই কথাগুলো কেন আসছে? মসজিদের কথাগুলো আসছে এই যে আমাদের নেচার, আমাদের কালচার খারাপ হয়ে গেছে, এই জন্য আল্লাহর আযাব আসতেছে, এই কারণে বলতেছে। এই জন্য আমরা আল্লাহর গোলাম, আমরা কার গোলাম হবো না, আমরা কার গোলাম? আল্লাহর গোলাম। আল্লাহর হুকুম মানবো, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তরিকা, আল্লাহ এবং আল্লাহ রাসূলের হুকুম যেটা আসছে ওইটাই মানবো। এই জন্য ভাইরা, ইসলামের মধ্যে শান্তি আছে, ইসলামের মধ্যে স্বাধীনতা আছে।